আজকে আমরা যে কেন্দ্র নিয়ে কথা বলবো, এই কেন্দ্র থেকে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তিনি সাংসদ ছিলেন এবং এই কেন্দ্র এই মুহূর্তে বলা যায় যে বিজেপি অনেকটা এগিয়ে রয়েছেন। আর সেখান থেকে এবারে প্রার্থী হচ্ছেন বিধায়ক Agnimitra Pal. দিদি, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
এবং যেটা প্রথমেই জিজ্ঞেস করার, যে মেদিনীপুর দিলীপ ঘোষের গড় বলে পরিচিত, সেখানে আপনি দাঁড়ালেন, তো আপনি দিলীপ ঘোষের ওখানে দাঁড়ালেন?
দেখুন, আমাদের কাছে আমাদের ভারতীয় জনতা পার্টি একটি বিরাট পার্টি এবং এটি কি বলবো মহাসাগরের মতো পার্টি। এখানে আমরা নিজেদেরকে কুক্ষিগত করে রাখতে চাই না যে দিলীপ দা শুধু মেদিনীপুরে, দিলীপ দা সমস্ত পশ্চিমবঙ্গে, দিলীপ দা সমস্ত ভারতবর্ষের। সুতরাং সেখানে দিলীপ দার জায়গায় কেন, আমার জায়গায় দিলীপ দা কেন, সুকান্ত দার জায়গায় এবিসি কেন, ওগুলো ওইভাবে আমাদের পার্টি চলে না। এবং 2019-এর যে ইকুয়েশন ছিল সেখানে দিলীপ দার মেদিনীপুর থেকে দাঁড়ানোটা বেশ ছিল। এখন শীর্ষ নেতৃত্ব হয়তো ভেবেছেন যে আমাকে ওখানে দিলে হয়তো বেটার রেজাল্ট হবে। আমি তো সেদিক থেকে দেখতে গেলে আসানসোল বা দুর্গাপুর সেটা আমার জায়গা, তো সেটা আমার জায়গা বলে কিছু নেই বিজেপিতে। বিজেপির পুরো ভারতবর্ষই আমার।
না, একটা জায়গায় তো কোথাও একটা সমস্যা হয় যে আপনি যেমন আসানসোলের সেখান থেকে আপনি যে কাজ করেছে তার একটা খতিয়ান আপনি বিধায়িকা হিসেবে সেখানে রেখে আপনি ভোটে লড়াই করলেন, সেটা অনেক যুক্তিযুক্ত হয় বা সাধারণ মানুষের বুঝতে সুবিধা হয়। এখানে আপনি অন্য একটা কেন্দ্রে সেখানে মানুষকে নতুন করে বোঝানো, সেটা কোথাও সমস্যা হচ্ছে?
এখানে আমাদের 42টা সিটের মুখ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এখানে দিলীপ দা কি কাজ করেছেন বা আমি কি কাজ করেছি সেটা রিপোর্ট কার্ডটা নয়। রিপোর্ট কার্ড হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির রিপোর্ট কার্ড। এটা লোকসভার ভোট, বিধানসভার ভোট না। বিধানসভার ভোট হলে আমার রিপোর্ট কার্ড কাজে লাগতো, কিন্তু লোকসভার ভোট মানে দেশের ভোট, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ভোট। মাননীয় প্রধানমন্ত্রী 10 বছরে কি কি কাজ করেছেন, ভারতবর্ষকে কি এগিয়ে নিয়ে গেছেন, কতটা এগিয়ে নিয়ে গেছেন, বাংলার মানুষ সেটা বিচার করবেন।
তৃণমূল কংগ্রেসের সেখান থেকে একজন প্রতিদ্বন্দ্বী দিয়েছেন, বামেদের প্রতিদ্বন্দ্বী রয়েছে, লড়াই কতটা কঠিন দিদি মনে হচ্ছে?
দেখুন, লড়াই কঠিন বা লড়াই ইজি কোনোটাই বলবো না।
বা দুটোই বলবো। লড়াই কঠিন, যে কোনো জায়গাতেই একটা ইলেকশন মানেই সেটার একটা লড়াই, একটা যুদ্ধ। আমার জন্য একটা নতুন জায়গা, আমাকে এই দিকের মানুষ যেরকম চেনে, আমি জানি না কতটা মেদিনীপুরের গ্রামের মানুষ আমাকে কতটা চিনবে, দাঁতন বা কেশিয়ারির একজন আদিবাসী মহিলা কতটা অগ্নিমিত্রা পালকে চিনবে। তো সেইটা যেরকম বিষয় আছে, আবার আমাদের এই পশ্চিমবঙ্গের যে দুর্নীতি হয়েছে, মহিলাদেরকে নিয়ে যে ছিনিমিনি খেলা হয়েছে, যে অত্যাচার হয়েছে, সাধারণ মানুষ যে কিছুই পরিষেবা পায়নি, সেটা একটা আমার ইলেকশন লড়ার জন্য একটা অ্যাডভান্টেজ। আমাদের সংগঠন অত্যন্ত স্ট্রং জায়গায় দাঁড়িয়ে মেদিনীপুরে, সেটা আমার কাছে একটা অ্যাডভান্টেজ। তো অ্যাডভান্টেজ বলবো না, প্লাস মাইনাস দিয়ে এই ভোট লড়াই সবাইকে করতে হবে। আমিও 200% লড়াই করব।
একটা জিনিস যে ইলেকটোরাল বন্ডের প্রশ্নটা বারবার সামনে আসছে এবং সেখানে দাঁড়িয়ে বিজেপি সব থেকে বেশি টাকা নিয়েছে বা দুর্নীতি করেছে বিরোধীদের তরফ থেকে, এমন একটা অভিযোগ আসছে। আপনি আপনার প্রচারের খরচ কিভাবে যোগাচ্ছেন?
দেখুন, আমাদের এখানে সমস্ত কিছুই আমাদের পার্টি দিচ্ছেন এবং 2021-এরও পুরো খরচাটাই পার্টি দিয়েছেন এবং সেটা এক্সপেন্ডিচার অ্যাকাউন্টে সেটাই খরচা দেখানো হয়েছে এবং এবারও যে খরচা সেটাও পুরোপুরি পার্টি দিচ্ছেন, এক্সপেন্ডিচার অ্যাকাউন্টে দেখানো হবে।
আর ইলেকটোরাল বন্ড নিয়ে এই যে বিতর্ক, আপনি কিছু বলবেন এটা নিয়ে? সব থেকে বেশি লাভবান হয়েছে বিজেপি বলা হচ্ছে।
দেখুন, সেটা তো আমাদের তা কিন্তু নয়। আজকে মাননীয় গৃহমন্ত্রীজি একটি টেলিভিশন চ্যানেলের ইন্টারভিউতে উনি খুব পরিষ্কারভাবে উনি বলে দিয়েছেন আর কি, এবং যেখানে তৃণমূল পার্টির মতো লোকেরা যে চাঁদা নিয়েছে, হ্যাঁ, যেখানে কেউ জানে না কে কি দিয়েছে, সেখানে ইলেকট্রাল বন্ডে এভরিথিং is very open. তো সেখানে তো আমার মনে হয় এখানে বিপাকে পড়ার বিজেপির কিন্তু কোনো জায়গাই নেই এবং সেটা খুব সুন্দরভাবে খুব ক্লিয়ারলি মাননীয় অমিত শাহজি সেদিনকে ক্লারিফাই করে দিয়েছে।
প্রচারে মূলত কোন কোন বিষয়গুলোকে সামনে নিয়ে আসছে?
মেন হচ্ছে আমাদের উন্নয়নের বিষয়। এটা লোকসভার ভোট, আমি মেদিনীপুরের উন্নয়ন কিভাবে করতে পারি, দিলীপ দা যে বেঞ্চমার্ক রেখে গেছেন, অসাধারণ কাজ করেছেন, তার রিপোর্ট কার্ডও উনি দিয়ে গেছেন এবং তারপর থেকে এরপরে আর কি কি কাজ আমরা করব সেটার একটা কথা, এবং ডেফিনেটলি মাননীয় প্রধানমন্ত্রী যে কাজ করেছেন সেটাই আমাদের মেন বলার জায়গা। এবং তার সাথে সাথে ভারতবর্ষ এগোচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে, কিন্তু পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গে আজ মেদিনীপুরেই বলুন কোনো উন্নয়ন নেই। সেখানে একটা বিরাট কি বলবো, মানে এগ্রিকালচার একটা বিরাট জায়গা, অনেকটাই জায়গা হচ্ছে গ্রামীণ, সেইখানে কোনো হিমঘর নেই, কোনো কোল্ড স্টোরেজ এরিয়া নেই, জায়গায় জায়গায় মানে প্রচুর গ্রাম এখনো রাস্তা হয়নি। এবং অনেক গ্রাম, তারা তো গ্রামবাসীরা এসে, আমি যতটা কভার করেছি এখনো অবধি, তারা বলছে যে আমরা বিজেপি করি বলে গ্রামের রাস্তা করে দেওয়া হয়নি, জল নেই, জলের বিরাট সমস্যা, নিকাশির ব্যবস্থা তো বলতে গেলে 80% জায়গাতেই এই নিকাশির ব্যবস্থা হয়নি। সুতরাং এগুলো তো রয়েছেই। এবং একজন মহিলা হিসেবে যে রাজ্যে মহিলাদের কোনো সম্মান নেই, যে রাজ্যে মহিলাদেরকে সফট টার্গেট করে ইউজ করা হয়, অপমান করা, পুলিশের অত্যাচার, পুলিশ সেটা তো রয়েইছে। মানে বিরোধীরা কথা বললেই, সরকারের তরফে কথা না বললেই, বিরোধী সরকারের সমালোচনা, বিরোধীও হতে হবে না, সরকারের যদি সমালোচনাও করেন, সেখানে পুলিশ সব রকমভাবে কেস দিয়ে ভয় দেখিয়ে এ করে চলেছে, সেগুলো আরেকটা বড় ইস্যু। এবং ল অ্যান্ড অর্ডার, সুতরাং সব কিছুই নিয়েই কথা বলা এবং সেই কথাই আমরা বলছি।
লক্ষ্মীর ভাণ্ডার, দুয়ারে রেশন, এমন একাধিক প্রকল্প রয়েছে যে প্রকল্পগুলোর মাধ্যমে রাজ্য সরকার সাধারণ মানুষকে বেশ কিছু সুযোগ সুবিধে দিয়েছে। সেখানে দাঁড়িয়ে সেই সুযোগ সুবিধা তো মানুষ পাচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনার প্রচারের কথা মানুষ শুনবে?
দেখুন, 500 টাকার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আজকাল 500 টাকায় কি হয় বলুন? মুখ্যমন্ত্রী তো গোয়ার ইলেকশনে গিয়ে বলেছিলেন গোয়ার মহিলারা যদি জেতান 5000 টাকা দেবেন। তাহলে গোয়ার মহিলারা যদি 5000 টাকা পান, তাহলে পশ্চিমবঙ্গের মহিলাদের উনি 500 থেকে 1000 টাকা এখন বাড়িয়েছেন 1 এপ্রিল থেকে, 5000 টাকা কেন দিচ্ছেন না? 500 টাকা কেন এতদিন দিয়ে এলেন? 13টা বছর হলো, শুধু 500 টাকা। গোয়ার মহিলাদের জন্য 5000 টাকা, আমরা তো 3000 টাকা দেব। আমাদের সরকার 26-এ আসবে, আমরা 3000 টাকা দেবো, কথা দিচ্ছি, আমরা তো সেটাও বলেছি। আর আমরা কিন্তু 3000 টাকা আজকে দিচ্ছি না, বহু বছর ধরে দিচ্ছি। এবং শুধু দিয়ে আমরা মহিলাদের সশক্তিকরণ, ওইটাতেই ওই ভাতার পলিটিক্স করে মহিলাদের আমরা সশক্তিকরণ করি না। আমরা চাই মহিলারা একটা কাজ করুক, এটা আলাদা করে থাকছে, কিন্তু কাজ করতে হবে, ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স দরকার। 500 টাকা দিয়ে তো আর ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স হয় না। মাথা উঁচু করে দাঁড়াতে গেলে একটা কর্মসংস্থান দরকার। আজকে মহিলাই কি আর যুবই কি, মেদিনীপুর থেকে, দাঁতন থেকে, কেশিয়ারি থেকে, বাড়ি বাড়ি থেকে ছেলেমেয়েরা পরিযায়ী শ্রমিক। তো গিয়ে দেখলাম খড়গপুর, খড়গপুর থেকে বোধহয় অতটাও নয়, কিন্তু মেদিনীপুর, নারায়ণগড়, কেশিয়ারি, দাঁতন, মানে প্রতি গ্রাম থেকে হাজারে হাজারে মানুষ বাইরে। কেন?
কর্মসংস্থান নেই। তো 500 টাকা দিয়ে ওই ডোলের পলিটিক্স করে, ওই পলিটিক্স আমরা বিশ্বাস করি না। আর দুয়ারে রেশনের কথা বলছেন, রেশন তো দিচ্ছে মোদী সরকার, কোথায় দুয়ারে রেশন? এই তো দেখলেন জায়গায় জায়গায় দুর্নীতি। আর জলপাইগুড়িতে টর্নেডোর পরে সেই আবার করে আমরা দেখতে পেলাম যে সেই ডিস্ট্রেসড, ডিভাস্টেটেড মানুষের পর্যন্ত সেই এখনো অবধি পৌঁছলো না। আমফানের সময় তো আমরা একই জিনিস দেখেছি। আমরা বিরোধী বলেই যে আমরা সমালোচনা করব তা কিন্তু নয়, কিন্তু এখানে তো শুধু চুরি করেছে। কালকে মুখ্যমন্ত্রী বলছেন উনি নাকি, উনি মুখ, উনি এই 42টা সিটের মুখ, তার মানে উনি দুর্নীতিরও মুখ। উনি বলবেন আমি 42টা সিটের মুখ ইলেকশনের সময়, আর দুর্নীতি হলে যখন আপনার ক্যাবিনেটের মন্ত্রী জ্যোতিপ্রিয়, তিনি কোটি কোটি টাকার এই দুয়ারে রেশনের কথা বলছেন, সেই রেশন চুরি করেছে, গরিব মানুষের মুখের খাবার চুরি করেছে, তখন উনি বলবেন আমি মুখ নই, আমি তো কিছু জানি না। যখন সন্দেশখালীর ক্রিমিনাল যে হিন্দু মহিলাদের মানে দিনের পর দিন রাতের পর রাত যৌন নির্যাতন করেছে, আপনি সব জেনে শুনে চুপ করেছিলেন। যখন সেই শেখ শাহজাহান এখন বলছে ড্রাগস কারবারে তার সে জড়িত, আমরা আগেও দেখেছি 70-70-30-র হিসেবে কেমন করে টিএমসি চলে, মুখ্যমন্ত্রী জানতেন না। মুখ্যমন্ত্রী হচ্ছেন দুর্নীতিরও মুখ, আর এই শেখ শাহজাহানরা হচ্ছে মুখোশ।
আপনি যদি জেতেন তাহলে কোন কাজগুলোকে মেদিনীপুরের ক্ষেত্রে মূলত প্রথম অগ্রাধিকার দেবেন?
দেখুন, প্রচুর কাজ আছে। প্রথমে আপনাকে দেখতে হবে যে এই 5 বছরে কি কি কাজ আমি করতে পারবো। অফকোর্স হাতে আমার রয়েছে 2 বছর, কারণ 26-এ আমাদের সরকার আসবে। এই দুটো বছরে অ্যাবসলিউটলি 200%, কারণ আমরা আজকে যতগুলো সিট পাবো ইন্টু 7টা বিধানসভা, আপনি ক্যালকুলেট করে নেবেন, সেটাতে আমাদের সরকার হচ্ছে।
আপনি এত কনফিডেন্ট?
This is the trailer of the movie. The movie will be played in 2026, আর 24-এ আমরা ট্রেলারটা দেখাচ্ছি।
এতে একই জিনিস তো 2019-এর ক্ষেত্রে হয়েছিল, বলেছিলেন হাফ, তারপর 21-এ সাফ, তো হয়নি।
হতেই পারে রাজনীতিতে আমরা তো আর অ্যাস্ট্রোলজার নই, আমরা 200% চেষ্টা করব এবং আমাদের কনফিডেন্স বলছে যে হ্যাঁ আমাদের সরকার আসবে, কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি মানুষের মধ্যে, আমি তো বলছি না, মানুষের যে স্বতঃস্ফূর্ত যে ভালোবাসা এবং ভরসা এই পার্টির প্রতি এবং ওই মানুষটার প্রতি, নরেন্দ্র মোদীজির প্রতি, সেটা দেখে আমার দৃঢ় বিশ্বাস যে 26-এ আমাদের সরকার আসবে। এবং এই 26 অবধি এই দুটো বছর এই সরকার যদি থাকে, মানে আদৌ থাকে, বাক্স প্যাটরা বেঁধে আবার কাউকে যদি তিহার জেলে না যেতে হয়, তাহলে মোটামুটি কয়েকটা মাস আবার বিরোধিতা করবে, কাজ করতে দেবে না। তো সেই মাস কয়েকটাও বাদ দিয়ে যে মাসগুলো পড়ে রয়েছে সেটাতে চুটিয়ে কাজ করব। এবং স্বাস্থ্য পরিষেবা আমার মনে হয় one of the main in the list. আজকে দেখলাম যে গ্রামে গ্রামের মানুষ স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও তারা স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না, তাদেরকে যেতে হচ্ছে উড়িষ্যাতে। ভাবতে পারেন কি লজ্জা! আজ মুখ্যমন্ত্রী বলেন এই বড় বড় সাদা নীল বিল্ডিং, এত স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে, সুপার স্পেশালিটি হসপিটাল, কিন্তু তাদেরকে উড়িষ্যায় গিয়ে চিকিৎসা করাতে হচ্ছে কেন? ভেবে দেখেছেন? আমি মাতৃমা বলে একটি হাসপাতালে যাই, সেখানে গিয়ে দেখলাম শুধু শুধু প্রেগনেন্সির জন্য সেই হাসপাতাল, ডেলিভারির জন্য, বেশিরভাগটাই সংখ্যালঘু পেশেন্ট। এবং তাদের সাথে কথা বলে তাদের মা, মাসি, কাকিমারা বসে রয়েছে, পেশেন্ট পার্টি তারা বললেন যে কি অসুবিধার মধ্যে তারা রয়েছে। আজকে বাচ্চা হওয়ার জন্য পেশেন্টকে যদি ভিতরে ঢোকানো হয় অপারেশন থিয়েটারে, তাহলে আয়াদেরকে ঘুষ দিতে হয়। বাচ্চা হওয়ার পরে যখন অপারেশন থিয়েটার থেকে বেডে আনতে হয়, তখন আবার করে আয়াদেরকে ঘুষ দিতে হয়। তাও বাচ্চাকে পরিষ্কার করে না, মোটামুটি একটা ন্যাকড়া বেঁধে দিয়ে দেয়। বেডে শোয়াবার জন্য সেটাও বলছে আমাদের করতে হয়। বলে আমরা ঠেলা গাড়ি চালাই, আমরা রিক্সাওয়ালা, আমরা সরকারি হাসপাতালে আসি, আমরা জানি বিনা পয়সায়। তারা কিন্তু মুসলিম, মানে যারা আমাদের মুখ্যমন্ত্রী বলেন যে তারা ভোট ব্যাংক, দুধেল গরু বলে তাদের অপমান করেন, তারা কিন্তু বলছে এই কথাটা। সেই মাতৃশক্তিরা বলছে যে আমরা এত টাকা পাবো কোথায়? আসলে আয়াদেরও দোষ দিলে তো চলবে না, কারণ কি দেখুন, আজকে জন্ম থেকে মৃত্যু পুরো সাইকেলটা এই তৃণমূল সেইখান থেকে কাটমানি খাচ্ছে। আজকে আয়াদের কাছে একটা চাপ যে তোমাকে এত টাকা আমাকে দিতে হবে, মাসের শেষে তোমাকে এত টাকা আমাকে তুলে দিতে হবে। যে টিএমসির দালালরা হসপিটালের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আপনি পেশেন্টকে ভর্তি করুন, আপনার মেয়েকে, আপনার পুত্রবধূকে, সেখানেও আপনাকে ঘুষ দিতে হবে। আর আপনার প্রিয়জন মারা গেলে আপনি চুল্লিতে ঢোকান, সেখানেও আপনাকে টিএমসির দালালকে কাটমানি দিতে হবে। তো এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের এগিয়ে বাংলা।
দিদি, যত সময় এগোচ্ছে তত দাবদাহ বাড়ছে, তার মধ্যে দাঁড়িয়ে এই ধরনের প্রচার, শরীরের ক্ষেত্রে বা ডায়েটের ক্ষেত্রে একটু কি নজর দিতে হচ্ছে?
অবশ্যই নজর তো দিতেই হবে, কারণ দুটো মাস আমাকে টানতে হবে।
মোটামুটি হাতে এখনো 10 দিন মতো প্রচার হয়ে গেল, হাতে বোধহয় এখনো 54 থেকে 50 দিন বাকি। শুধু আমি নই, আমি আমার কার্যকর্তা ভাই বোনদেরও বলে দিয়েছি একদম ডিসিপ্লিনের সাথেই 2 মাস কাজ করতে হবে। যেরকম যোগীরা যোগ করে না, মেডিটেশন, সেইভাবে এটা একটা মেডিটেশন। এটা আমাদের এইভাবে, এটা একটা লড়াই, এটা যুদ্ধ। আমি জানি না উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, সেখানকার বিজেপির কার্যকর্তারা তাদের জন্য আলাদা বিষয়, তাদের সরকার আছে, দারুণ সেখানে ব্যবস্থা। কিন্তু এইখানে আমাদের জন্য বাঁচা মরার লড়াই। আমরা যদি না জিততে পারি, we will be finished. আর আমরা তো প্রিভিলেজড, আমরা তো শহরে থাকি। আজ গ্রামের বিজেপি যারা করে তারা কি পরিস্থিতির মধ্যে বিজেপি করে, কি পুলিশের অত্যাচার, কি প্রশাসনের অত্যাচার, I am sure আপনারা সেটা আপনারা জানেন, সেটা আপনারা কভার করেন। কিন্তু আমাদের কাছে it's a revelation. সুতরাং আমি ওদের বলেছি, দেখো এটা একটা যুদ্ধ, যে যুদ্ধ মানে মা মাতঙ্গিনী হাজরা মেদিনীপুরের মাটিতে করেছিলেন ব্রিটিশদের এগেনস্টে, এই যুদ্ধ এই ডাকাত রানীর এগেনস্টেও কিন্তু কোনো অংশে কম নয়। So we have to be very dedicated, very discipline. তাড়াতাড়ি শুয়ে, যতটা তাড়াতাড়ি শুয়ে পড়া যায়, সকালে তাড়াতাড়ি ওঠা, and entire day has to be very planned. কতটা আমি সংগঠনকে দিচ্ছি, বাকি সময়টা আমি জনসংযোগে কাটাবো। খাওয়া দাওয়া তো আমার জন্য তো বলেই দিয়েছি, আমার দুটো রুটি, একটু শসা আর টক দই, আমি পুরো এটার ওপরেই রয়েছি। আর যদি সম্ভব হয় তাহলে একটা ডিমের অমলেট, এটা হচ্ছে আমার ডায়েট। আর তার সাথে গাড়িতে যেতে যেতে হয়তো একটা আপেল বা কোনো সময় একটা লেবু। আর মিষ্টি টিষ্টি আমি খেতে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু এই সময় মিষ্টিটা একদম না খাওয়া যতটা সম্ভব। I am diabetic, so সেদিক থেকেও যতটা সম্ভব। কি হয় না খেতে যেতে যেতে, আর মানুষের যে ভালোবাসা, স্পেশালি মায়েদের মাতৃশক্তি, যে যেমন সামর্থ্য, কেউ মিষ্টি নিয়ে আসছে, কেউ বাগান থেকে তার গাছ থেকে ডাব নিয়ে আসছে, কেউ বা বাতাসা নিয়ে আসছে। এই যে ভালোবাসা, এই যে এইটা একটা মানে আমি জানি না, মানে আমার জন্য, আমি যেহেতু একটা অরাজনৈতিক জগৎ থেকে এসেছি, আমার কাছে এই যে জার্নিটা 2021-ও আসানসোল দক্ষিণকে নিয়েছিল, এবারের জগৎটা আরও অনেক বড়, 7টা বিধানসভা নিয়ে। এই একটা সম্পূর্ণ অন্য জায়গা, অন্য জায়গার মানুষজন, কেউ আমাকে চেনেন, কেউ আমাকে চেনেন না, শুনেছেন Agnimitra Pal বলে একজন কেউ প্রার্থী হয়েছে, বাড়ি থেকে দৌড়ে এসে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। একটা গ্রামে ঢুকছি, মানে ঠাঁঠা রোদ, তার মধ্যে বাড়ির সামনে এসে শুধু মহিলারা দাঁড়িয়ে রয়েছে, 90% মহিলা, 10% পুরুষ।
মানে এই যে ভালোবাসা, I think এই জার্নিটাকেই এনজয় করা। হার জিত যা হবে হবে, কিন্তু I am really enjoying this journey.
জেতার ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী?
200%। ওই বললাম যে এবারে বিজেপির পশ্চিমবঙ্গ থেকে যা রেজাল্ট হবে সেটা থেকেই আমার মনে হয় যে আমার দৃঢ় বিশ্বাস যে 26-এ সরকার হবে, পশ্চিমবঙ্গে মোদী সরকার হবে এবং মেদিনীপুর এই 42টা সিটের মধ্যে যে সিট জিতবে তার মধ্যে মেদিনীপুরও থাকবে।
এই সময় দাঁড়িয়ে কোনো কবিতার লাইন বা কোনো লাইন মনে পড়ছে?
কবিতার লাইন বলতে অটল বিহারী বাজপেয়ীজির ওই কবিতাটা, ভারত কোই ভূমি কা টুকরা নেই। আমাদের তো লোকসভার ভোট, ভারতবর্ষের ভোট। भारत कोई भूमि का टुकड़ा नहीं, ये जीता जागता राष्ट्र पुरुष है। ये बंधन की भूमि है, ये अभिनंदन की धरती है, ये अर्पण की भूमि है, ये तर्पण की भूमि है। इसकी नदी नदी हमारे लिए गंगा है, इसकी कंकर कंकर हमारे लिए शंकर है। हम जिएंगे तो इस भारत के लिए और मरेंगे भी तो इस भारत के लिए। और मरने के बाद भी बहते हुए गंगा में हमारी अस्थियों को कोई कान लगाकर अगर सुने तो एक ही आवाज आएगी, भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय।
অনেক ধন্যবাদ দিদি সময় দেওয়ার জন্য। আমরা কথা বললাম মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সঙ্গে এবং জেতার ব্যাপারে তিনি 200% আত্মবিশ্বাসী এবং এই যে জার্নি, সাধারণ মানুষের সঙ্গে দৈনিক যে জনসংযোগ তিনি গড়ে তুলছেন, এটা তার কাছে একটা নতুন অভিজ্ঞতা, এমনটাই কিন্তু তিনি তার মতামতের মধ্যে দিয়ে তুলে ধরলেন। ক্যামেরায় দেবরাজ দত্তর সঙ্গে Trayan Chakraborty, Tribe TV Bangla.